ডিয়ার লার্নার্স, এখানে একটা প্রশ্ন দিয়ে রাখছে যে কোনো ত্রিভুজের তিনটি বাহু বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ তিনটি কোণের পরিমাপ কত ডিগ্রি আসবে। তো আমরা চলুন সলিউশনে আসি। তো এই প্রশ্নটা প্রাইমারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা সর্বশেষ দুই হাজার আঠারো সালে চলে এসেছে। ওকে, তো আমরা এখন সলিউশন করব। তো এটা সলিউশন আমরা আগে দেখব একটা ত্রিভুজ অঙ্কন করে যে কী কন্ডিশনটা হচ্ছে। এই যে এই একটা ত্রিভুজ, আমি নাম দিলাম এ বি সি একটা ত্রিভুজ। তো এই ত্রিভুজের তিনটা বাহু বর্ধিত করছে করতে বলছে, করতে বলে না, কিন্তু উৎপন্ন তিনটা বহিস্থ কোণ, এই বহিস্থ কোণ যে তিনটা উৎপন্ন করবে, তিনটা বাহু যদি বর্ধিত করি, এই বাহুকে এদিকে বর্ধিত করলাম, এই বাহুকে এদিকে এদিকে বর্ধিত করলাম, আর এই বাহুটাকে এদিকে এই দিক দিয়ে বর্ধিত করলাম। ওকে, তো এই যে বর্ধিত করার পর এখানে তিনটা কোণ উৎপন্ন করছে, এই একটা কোণ, এই একটা কোণ আর এই একটা কোণ, এই তিনটা হচ্ছে বহিস্থ কোণ। ওকে, তো এই বহিস্থ কোণ তিনটার যোগফল আসলে কত ডিগ্রি আসবে সেটা আমরা এখন দেখব প্র্যাকটিক্যালিভাবে। তো আমরা এতদিন মুখস্থ বিদ্যা করেছি যে তিনটা বহিস্থ কোণের যোগফল আসলে তিনশো ষাট ডিগ্রি আসে। তো আমরা এটা বহিস্থ কোণ তিনটা আমরা প্র্যাকটিক্যালি দেখব। তো আমি এজন্য এই ভিতরে যে অন্তঃস্থ কোণগুলো আছে এই তিনটার আমি নাম দিই এক্স ওয়াই, আর এটার নাম দিলাম আমি জেড। ওকে, তো আমরা এখন একটু এতে আসি, আমরা চিত্র থেকে আসি যে এবিসি ত্রিভুজে এবিসি ত্রিভুজে আমরা জানি যে এবিসি ত্রিভুজের মধ্যে আমরা জানি যে যে কোনো একটি বহিস্থ কোণের মান উহার বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান। ওকে, তো আমি এখানে যদি এ কোণটা নেই, এ কোণের বহিস্থ কোণ অর্থাৎ এ কোণের, আচ্ছা বহিস্থ আমরা নামগুলো দিয়ে দিই, এখানে আমি নাম দিলাম ই এফ ডি। ওকে, তাহলে এই বহিস্থ কোণটার নাম হবে আমাদের সি এ ই, আমি নামগুলো একটু লিখে নেই। তাহলে এই কোণের অর্থাৎ এই কোণের বহিস্থ কোণের মান হবে এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান, অর্থাৎ এক্স জেড। ওকে, সেমভাবে F B A, F B A অর্থাৎ এই কোণের বহিস্থ কোণের মান হবে এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফল, অর্থাৎ Y Z, Y plus Z. সেমভাবে এই কোণের বহিস্থ কোণের মান হবে এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফল, অর্থাৎ এক্স ওয়াই। ওকে, তো এখন আমরা এই তিনটা কোণের যোগফল যদি আমরা বের করতে যাই, অতএব অর্থাৎ এটা যোগ এটা যোগ এটা, তো এই তিনটা তো আমরা জানি বহিস্থ কোণ, এই বহিস্থ কোণ তিনটা যোগ করলে আমাদের কী হবে, এর বাম পাশেগুলো যেহেতু বাম পাশে যোগ করছি তাহলে ডান পাশেগুলো ডান পাশে যোগ, অর্থাৎ এক্স প্লাস জেড, আমি একটু এদিকে লিখতেছি equals to X plus Z plus এখানে হবে ওয়াই প্লাস জেড প্লাস এখানে হবে আমাদের এক্স প্লাস ওয়াই। ওকে, তাহলে আমরা যোগ করলে এখানে কি হচ্ছে, এক্স আর এক্স হচ্ছে টু এক্স, ওয়াই আর ওয়াই হচ্ছে টু ওয়াই, আর জেড আর জেড হচ্ছে আমাদের টু জেড। ওকে, তো এদের কাছ থেকে আমরা সবার কাছ থেকে টু কমন নিতে পারি, তাহলে X plus Y plus Z, আমরা জানি এক্স ওয়াই জেড যেহেতু আমাদের ত্রিভুজের কোণ নির্দেশ করছে, তো আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে টু ইন্টু এই তিনটার যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তো টু এর সাথে যেহেতু গুণ অবস্থায় আছে, গুণ করলে আমাদের তিনশো ষাট ডিগ্রি হচ্ছে। তার মানে আমরা জানি যে বহিস্থ তিনটা কোণের যোগফল থেকেই কিন্তু আমরা এই মানটা পেলাম। তো এই বহিস্থ তিনটা কোণের যোগফল অর্থাৎ ত্রিভুজের তিনটি বাহুকে তিন দিকে বর্ধিত করলে এর যে বহিস্থ কোণ হয় সেই বহিস্থ কোণ তিনটার যোগফল অবশ্যই তিনশো ষাট ডিগ্রি। আসলে আমরা এভাবেই আমরা বের করে থাকি, এটাই হচ্ছে প্র্যাকটিক্যালি আর কি।